আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিএস রেকর্ড থাকার পরও কখন আপনি জমির মালিক হতে পারবেন না, অর্থাৎ সিএস রেকর্ড দিয়ে আপনি কখন জমি পাবেন না, এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ, কারণ আমি আমার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সময় বলে আসছি সিএস রেকর্ডই হচ্ছে মূল রেকর্ড, সিএস রেকর্ড যার জমিতার। কিন্তু আজকের আলোচনাটি হচ্ছে সিএস রেকর্ড থাকার পরও কখন আপনি সম্পত্তির মালিক হতে পারবেন না। প্রিয় দর্শক, ইন্টারেস্টিং বিষয়টি আমি বলেছি সিএস রেকর্ড হচ্ছে মালিকানার প্রধান ভিত্তি, আবার আমি বলতেছি সিএস রেকর্ড থাকার পরও কখন আপনি জমির মালিক হতে পারবেন না। সিএস রেকর্ড মালিকানার মূল ভিত্তি, এটা কিন্তু সঠিক, কারণ এই রেকর্ডটি হয়েছে ব্রিটিশ সরকারের অধীনে। সিএস রেকর্ড ছাড়া আপনি জমি পাবেন না। কিন্তু এমন কতগুলো বিষয় আছে, এমন 4-5টি বিষয় আছে, এমন 4-5টি কাগজ আছে, যে কাগজগুলো কোনো ব্যক্তির নিকট থাকলে আপনি সিএস রেকর্ড দিয়ে জমি পাবেন না। প্রিয় দর্শক, এই বিষয়টি বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে সিএস রেকর্ড থাকার পরও আপনি কখন জমির মালিক হতে পারবেন না। এই আলোচনা করতে হলে আমাদেরকে দুই দিকে ভাগ করতে হবে, একটি হচ্ছে সিএস রেকর্ডের পূর্ববর্তী কাগজ, আর একটি হচ্ছে সিএস রেকর্ডের পরবর্তী কাগজ। কিছু কিছু কাগজ সিএস রেকর্ডের পূর্ববর্তী আছে, যে কাগজগুলো আপনার না থাকলে আপনি সিএস রেকর্ড দিয়ে জমি পাবেন না। সিএস রেকর্ডের পরবর্তীতে কিছু কিছু কাগজ আছে, এই কাগজগুলো যদি কোনো ব্যক্তি করে নেয় সেক্ষেত্রেও কিন্তু সিএস রেকর্ড দিয়ে আপনি জমি পাবেন না। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আলোচনা করতে হলে সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করে আসতে হবে বাংলাদেশের রেকর্ডগুলো সম্পর্কে, তাহলে বিষয়টি পরিষ্কারভাবে আপনাদের বোঝানো সম্ভব হবে। প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশে যে সকল রেকর্ড হয়ে গেছে তার মধ্যে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ডটি হলো সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে।
এই রেকর্ডটি 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী হয়েছে। এই রেকর্ডটি হয়েছে জমির দখল শর্ত অনুযায়ী। যে ব্যক্তি যতটুকু জমি দখলে আসছিল তার নামে ততটুকু জমি সিএস রেকর্ড হয়ে গেছে। যেহেতু এই রেকর্ডটি সর্বপ্রথম রেকর্ড, ভারতীয় উপমহাদেশের প্রথম রেকর্ড, তাই এই রেকর্ড থাকলেই আপনি জমির মালিক। এরপর যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডটি পাকিস্তান সরকারের অধীনে হয়েছে। পাকিস্তান সরকার যে রেকর্ড করেছে সেটি হচ্ছে PS record, SA record, MRR record, RR record, 62 record, ROR record. এই সকল রেকর্ড একই রেকর্ড বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। প্রিয় দর্শক, এরপর বাংলাদেশ সরকার যে রেকর্ড করেছে সেই রেকর্ডটি হলো BS record, BRS record, RS record, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই যে আমি রেকর্ডগুলোর কথা বলতেছি, এই রেকর্ডগুলো সম্পর্কে যদি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে কিন্তু এক ঘন্টাতেও আমার আলোচনা শেষ হবে না। এই রেকর্ডগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আমার অন্যান্য ভিডিওতে আছে, আপনি চাইলে অন্যান্য ভিডিওগুলোতে থেকে দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, এরপর শহর এলাকার জন্য বাংলাদেশ সরকার রেকর্ড দিয়েছে, সেই রেকর্ডটি হলো সিটি রেকর্ড। শহরের এলাকার জন্য যে রেকর্ড দিয়েছে সেই রেকর্ডটি হলো দেয়ারা রেকর্ড বা দরিয়া ভিত্তিক রেকর্ড। কোনো জমি দরিয়াতে যাওয়ার পর দরিয়া থেকে যখন কোনো জমি জেগে ওঠে তখন ওই জমিতে যে রেকর্ডটি দেওয়া হয় সেই রেকর্ডটিকে বলা হয় দেয়ারা রেকর্ড বা দরিয়া ভিত্তিক রেকর্ড। এরপর বর্তমানে বাংলাদেশে একটি রেকর্ড চলমান আছে, সেই রেকর্ডটি হলো বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই যে আমি রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মধ্যে আপনার নিকট যদি সিএস রেকর্ড থাকে, এই সিএস রেকর্ড দিয়ে কিন্তু আপনি জমি পাবেন। এখন আমাদেরকে আলোচনা করতে হবে কখন আমরা সিএস রেকর্ড থাকার পরও জমির মালিক হব না। এই বিষয়টি আলোচনা করতে হলে আমাদেরকে সিএস রেকর্ডের পূর্বে চলে যেতে হবে, আমাদেরকে 1988 সালের আগে যেতে হবে। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ সরকার আসার পর যে ব্যবস্থা গ্রহণ করেছে সেখান থেকে একটু আলোচনা করতে হবে। প্রিয় দর্শক, 1793 সালে এই ভারতীয় উপমহাদেশের রাজস্ব আদায়ের শাসনভার গ্রহণ করেন ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকার এই ভারতীয় উপমহাদেশের রাজস্ব আদায়ের শাসনভার গ্রহণ করে ভারতীয় উপমহাদেশের সমগ্র জমিকে কিছু জমিদারদের মধ্যে বিভক্ত করে দেন। জমিদাররা এই জমি দেখাশোনা করবে, দেখাশোনা করে এই জমির ওপর যে ট্যাক্স আসবে এই ট্যাক্সটি কিন্তু তারা ব্রিটিশ সরকারকে দিবে। জমিদারগণ এই জমিগুলো আবার প্রজা এবং রায়তিদের দিয়েছে। রায়তিগণ চাষাবাদ করে ফসলের একটি অংশ জমিদারকে দিবে এবং জমিদারগণ তার একটি অংশ সরকারকে দিবে এবং কিছু জমিদার রাখবে। প্রিয় দর্শক, জমিদারগণ ব্রিটিশ সরকারকে যে খাজনা প্রদান করত তা কিন্তু নির্দিষ্ট ছিল, অর্থাৎ নির্দিষ্ট হারে খাজনা দিতে হতো। কিন্তু জমিদারগণ প্রজাকুলের নিকট থেকে যে খাজনা আদায় করত সেটা কিন্তু বছরে বছরে বেড়ে যেত, যার কারণে প্রজাকুলের পক্ষে খাজনা দেওয়া অসম্ভব হয়ে পড়ত। খাজনা দিয়ে তারা কিন্তু বাৎসরিক ভালোভাবে খেতে পারত না।
এক পর্যায়ে তারা জমিদারদের উপর ক্ষেপে ওঠে এবং কি জমিদারদের এই কর্মকাণ্ডের জন্য তারা ব্রিটিশ সরকারকে অভিযোগ করে যে জমিদারগণ তাদের উপর নিপীড়ন নির্যাতন করতেছে। এই যে জমিদারগণ যে নিপীড়ন নির্যাতন করতেছে, এই জমিদারগণের নিপীড়ন নির্যাতন থেকে রক্ষা করার জন্য সরকার কিন্তু 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন তৈরি করেছে। জমিদারগণ যে জমিগুলো প্রজাগণকে দিয়েছে, এই জমিগুলো কিন্তু তারা দলিলের মাধ্যমে চাষাবাদ করে খাওয়ার জন্য দিয়েছে। কোথাও পত্তনি দলিল দিয়েছে, কোথাও বন্দোবস্ত দিয়েছে, কোথাও ভাড়া দিয়েছে, কোথাও একটি খাজনা রসিদ আছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রথা চালু ছিল, বিভিন্ন দলিল চালু ছিল। এই দলিলগুলোর মাধ্যমে যে ব্যক্তিগণ জমির মালিক হয়েছে সে ব্যক্তিগণের নামেই কিন্তু পরবর্তীতে সিএস রেকর্ডটি হয়েছে। প্রিয় দর্শক, তাহলে আমরা কি বুঝতে পারলাম? সিএস রেকর্ড তাদের নামেই হয়েছে যারা জমিদারের নিকট থেকে জমিটি নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি জমিদারের নিকট থেকে জমিটি নিয়েছেন, কিন্তু জমিটি চাষাবাদ করতে দিয়েছেন আপনার এক এলাকার ব্যক্তিকে। এই আপনার এলাকার এই ব্যক্তি জমিটি চাষাবাদ করা সময় সিএস রেকর্ডটি আসে, সিএস রেকর্ডে তিনি তার নামটি উঠিয়ে দেয়। এই যে আপনার নিকট পত্তনি দলিল আছে, বন্দোবস্ত দলিল আছে, এবং কি ভাড়া রসিদ আছে, এবং কি খাজনা রসিদ আছে, এই রেকর্ডগুলো দিয়ে আপনি যে ব্যক্তিকে জমিটি দখল করে থাকার অনুমতি দিয়েছিলেন, জমিটি চাষাবাদ করার জন্য বর্গা দিয়েছিলেন, সেই ব্যক্তির বিরুদ্ধে কিন্তু মামলা করে দিতে পারবেন। তার সিএস রেকর্ড থেকে শুরু করে সকল রেকর্ডই কিন্তু সংশোধন করে আসা যাবে। প্রিয় দর্শক, এটা গেল সিএস রেকর্ডের পূর্ববর্তী আলোচনা। এখন আমরা আলোচনা করব সিএস রেকর্ডের পরবর্তীতে কোন কোন কাগজ থাকলে আপনি জমির মালিক হতে পারবেন না। প্রিয় দর্শক, সিএস রেকর্ড হওয়ার পর আপনি যদি দীর্ঘদিন খাজনা প্রদান না করেন, সেক্ষেত্রে সরকার কিন্তু জমিটি অন্য কোনো ব্যক্তিকে পত্তনি দিয়ে দিবে। কোনো ব্যক্তি যদি সিএস রেকর্ডীয় সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নিকট থেকে পত্তনি করে নিয়ে আসে, সেক্ষেত্রে সিএস রেকর্ডীয় মালিক কিন্তু এই জমিটি আর পাবে না। কেননা তিনি সরকারের নিকট খাজনা বকেয়া রাখার কারণে সরকার অন্য কোনো ব্যক্তিকে এই জমিটি বন্দোবস্ত দিয়ে খাজনা আদায় করে নিয়েছে, পত্তনি দিয়ে খাজনা আদায় করে নিয়েছে, তাই এই জমিটি আর পাওয়ার কোনো আশঙ্কা নেই। এবং কি যদি কোনো ব্যক্তির নিকট সিএস রেকর্ড থাকে, রেকর্ড থাকার পর জমিটি যদি নদীগর্ভে বিলীন হয়ে যায়, নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পর এই জমিতে যদি অন্য কোনো ব্যক্তি ভূমিহীন করে নেয়, বন্দোবস্ত করে নেয়, তাহলে কিন্তু এই সিএস রেকর্ডীয় মালিক এই ভূমিহীনকে আর বন্দোবস্তকে ভাঙতে পারবে না। কেননা সরকার ভূমিহীন ব্যক্তিকে সেই জমিগুলোই দেয় যেই জমিগুলো খাস থাকে। আপনার জমিটি নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পরেই 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 96 ধারা বিধান অনুযায়ী জমিটি খাস হয়ে গেছে। আপনার এই খাস জমি যদি কোনো ব্যক্তি বন্দোবস্ত করে নিয়ে আসে, বন্দোবস্ত দলিল দেখায়, তাহলে কিন্তু আপনি এই জমিটি পাবেন না। ভূমিহীন করে নিয়ে আসে, তাহলে কিন্তু আপনি এই জমিটি পাবেন না। আরেকটি বিষয় আছে, আপনার সিএস রেকর্ড আছে, এই ভূমিটি অন্য কোনো ব্যক্তি বন্দোবস্ত করার পর তিনি কিন্তু 86(3) ক ধারায় মামলা করেছে। 86(3) ক ধারায় মামলা করে এই বন্দোবস্ত বা পত্তনি দলিল দিয়ে তিনি কিন্তু একটি খতিয়ান খুলে নিয়েছেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বা এডিসি একটি খতিয়ান খুলে দিয়েছে, যারা আমরা আইনের ভাষায় বলি এডিসি পর্চা। 86(3) ক ধারায় যদি কোনো ব্যক্তি নামে এডিসি পর্চা হয়ে যায়, আপনি কিন্তু এই এডিসি পর্চাটি আর ভাঙতে পারবেন না। এই এডিসি পর্চা দিয়ে কিন্তু ওনাকে জমিটি দিয়ে দিতে হবে। তবে এখানে একটি শর্ত আছে, আপনি এডিসি পর্চা করেছেন, এডিসি পর্চার পূর্বে কোনো কাগজ নেই, পূর্বের কোনো কাগজই নেই, আপনি শুধু এডিসি পর্চা করেছেন, অথবা পূর্বে আপনার 5 দাগে জমি ছিল, আপনি 6 দাগে বা 10 দাগে এডিসি পর্চায় উঠিয়ে নিয়ে আসছেন, সেক্ষেত্রে কিন্তু একটি ধর্মজাল সৃষ্টি হবে। প্রিয় দর্শক, সিএস রেকর্ড থাকলেই যে আপনি জমির মালিক হতে পারবেন, তবে সিএস রেকর্ডের পূর্বে যে কাগজগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলো থাকলে কিন্তু আপনি কখনোই জমির মালিক হবেন না। আপনার নিকট সিএস রেকর্ড আছে, ভূমিটি বন্দোবস্ত অন্যজনকে দিয়েছে, পত্তনি অন্যজনকে দিয়েছে, যে ব্যক্তির নামে পত্তনি দিয়েছে, যে ব্যক্তির নামে বন্দোবস্ত দিয়েছে, যে ব্যক্তির নামে 86(3) ক ধারায় জমিটি খতিয়ান খুলে দিয়েছে, সেই ব্যক্তির দখলে যদি না থাকে, তাহলে কিন্তু আপনি সিএস রেকর্ড দিয়েই জমিটি পাবেন। অর্থাৎ সিএস রেকর্ডের পরবর্তী যে রেকর্ডগুলো আছে, যে কাগজপত্রগুলো আছে, যে কাগজপত্রগুলো দিয়ে আপনি সিএস রেকর্ডকে ভায়োলেট করতে পারবেন, সিএস রেকর্ডকে বয়কট করতে পারবেন, সেই কাগজগুলির সাথে আপনার জমির দখলও থাকতে হবে। আপনার কাছে পত্তনি আছে, বন্দোবস্ত আছে, কিন্তু জমিটির দখল আপনার নাই, আপনি কিন্তু এই জমিটির মালিক হতে পারবেন না যে ব্যক্তি দখল করে আছে ওই ব্যক্তির নামে যদি সিএস রেকর্ড থাকে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।